প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভালো আছেন সবাই। তো আজ কয়দিন যাবৎ একাধারে বৃষ্টি হচ্ছে, যে কারণে কিন্তু গ্রামেই সময় কাটছে বেশিরভাগ। আর অতিরিক্ত বৃষ্টির কারণে সারাদিনই বের হওয়া হয় না। তো বিকালবেলায় আমরা একটু বের হলাম খেলা দেখার উদ্দেশ্যে।
হাডুডু খেলা?
না না, ফুটবল খেলা। বল বল, প্রশ্ন করো কেন? এটা আসতেছে।
ওই যে
হ্যাঁ আছি।
হুম
আমাদের গ্রামের কৃতি সন্তান সৌরভ মন্ডল, হ্যাঁ আমাদের মাঝে
হুম হুম হুম
এর এরপরে উজ্জ্বল দা
আছে। আমরা সবাই মিলে, আমার এসআইডি আছে, আমার প্রাণপ্রিয় ছোট ভাই দেবব্রত কি
এই যে আগুন আসো।
মন্ডল।
মন্ডল।
হুম,
এ কথা যদি আমার বলে দিতে হয় তাহলে তো প্রতিনিধি হয় না।
হ্যাঁ, আমরা এখন, ভাই আমি তোমাকে চিনি, আমি তো টাইটেল চিনি না। কেমন মানুষকে চিনতে হবে, মানুষের টাইটেলটা বড় না।
পিছনে আর দুজন আছে, তাকে কথা কব না।
হ্যাঁ, আমাদের পিছনে আরো আমার দুটো ছোট ভাই আছে। হ্যাঁ, তবে মিল্টন বাক্সি।
এই বুলবাল, খালি বুলবাল কয়।
ভিডিও এরকমই আবল তাবল না হলে ভিডিও কিন্তু মানুষ দেখবে না।
খালি এই আছে আমাকে এলাকার কোসার। কোসার কেমন আছেন? হ্যাঁ, তা আপনার এই যে প্লেয়ার আছে খেলবে, প্লেয়ারকে জিতে আসতে পারবে কি মনে হচ্ছে?
হ্যাঁ, খুব ভালো, আশা রাখা যায়।
যাক, প্লেয়ার গুলো এই যে আজকে কিন্তু সব সানানে প্লেয়ার। হ্যাঁ মানে এই কাকের সাথে খেলা আজকে ক,
বারোইখালি বারোইখালির সাথে খেলা আজকে।
কয়খান দিয়ে আসবি?
আজকে আমরা আমি একা হ্যাটট্রিক করতে চাই তিনখান দিয়ে।
অ্যাক্টিভ করবি?
ইয়েস।
ঠিক আছে। প্লেয়ার তুমি কি আজকে খেলবা তাই কও?
না, আমি একটু ইনজুরিতে আছি, আমি আজকে খেলতে পারবো না।
তুমি ইনজুরিতে?
হ্যাঁ, কেননা আমার গতকালকে হ্যাঁ খেলে আমি খুবই
হুম হুম হাঁপাই গেছো নাকি?
হাঁপাইনি হাঁপাইনি ঠিক, এই যে আমার পাটা এইখানে ইনজুরি, এই কারণে এই জায়গাটা।
মানে ওই যে ওই যে ওই জায়গায় না, মানে মেসি, এই যে মেসি কালকে মাঠে ইনজুরির জন্য খেলতে পারে না, আজকে তুমি থাকবো অবসরে। ঠিক আছে। তো একে একে এই যে মাঠে কিন্তু প্লেয়ার গণ আসতেছে, ঠিক আছে। মাঠ এখন প্লেয়ারে ভরপুর। ও আবার কি খাচ্ছ? এই তুমি কি খাচ্ছ? হ্যাঁ, এ ও বাবা খাবার নিয়ে নিয়ে কিনা, খাবার টাবার নিয়ে দৌড়।
তো আমাদের এলাকার ছোট ছোট ছেলেগুলোর যে আসলে এত অসাধারণ বা ফুটবল খেলে, তো আসলে আমি মাঠে না গেলে বুঝতে পারতাম না। এবং এদের খেলা দেখে আসলে সত্যি মনোমুগ্ধকর, কারণ এরা এরা এই বৃষ্টির ভিতরেও অসম্ভব সুন্দর একটি ম্যাচ উপহার দিয়েছে। যেহেতু আমাদের পক্ষ, যে আমাদের ছোট ছোট যে বাচ্চারা, এরা কিন্তু চার এক গোলের ব্যবধানে বারুইখালী একাদশকে কিন্তু পরাজিত করেছে এবং আমি সবসময় এদের জন্য শুভকামনা রাখবো।